ইব্রাহিম মুসলমান ছিলেন না অন্য ধর্মের ছিলেন? কথা বলেন, কি ছিলেন? হযরত ইসহাক বা ইয়াকুব, ইসমাঈল বাবা ইব্রাহিমের নসল দিয়ে যত আওলাদ ছিলেন প্রত্যেকেই কি মুসলমান ছিলেন? কথা বলেন ঠিক না ঠিক? এই মুসলমানদের নাম ইহুদ, মুসলমানদের নাম ইসরাইল। এখান থেকে মুসলমানের ঘর থেকে এই ইসরাইল বা ইহুদের উৎপত্তি। শুধু তাই নয়, আজকে যারা হিন্দু সাম্প্রদায়িক দ্বন্দ্ব করছেন, শুনে নেন শুনে নেন, আপনাদের এই হিন্দ, এই হিন্দ শব্দটা কোত্থেকে এসেছে আপনারা কি জানেন? বাবা আদমের কবর কোথায়? ইখতিলাফ আছে। কেউ বলেছে কাবার ভিতরে, কেউ বলেছে পাহাড়ের চূড়ায়, কেউ বলেছে আপনার দামেস্কে, কেউ বলেছে সিরিয়ায়। বাবা আদমের কবর নিয়ে ইখতিলাফ আছে, কিন্তু বাবা আদমের যখন বাবা আদম ইন্তেকাল করছিলেন তখন বাবা আদমের আওলাদ পর্যন্ত ছিল চল্লিশ হাজার। কয় হাজার? চল্লিশ হাজার। বাবা আদম যখন ইন্তেকাল করছে তখন বাবা আদমের আওলাদ কয় হাজার? চল্লিশ হাজার। তার মধ্যে সবাই জোড়া জোড়া দুনিয়াতে আসতো, এক জোড়ার সাথে আরেক জোড়ার বিয়ে হতো। এইভাবে বিয়ে শাদী তখন হতো। সেই কারণে কাবিল হাবিলের ঘটনা ঘটেছে। যাই হোক, ওদিকে যাচ্ছি না। সবাই জোর জোর বেটে এসেছে, কিন্তু একজন বেজোড়া পড়ে গেছে, যার নাম ছিল হযরত শীষ আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলবেন না? একজনের নাম ছিল কি? আমার বাবা আদম সফিউল্লাহ আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে যে সমস্ত নিয়ামত গুলা পেতেন, বাবা আদম যখন অসুস্থ হয়ে গেলেন তখন আল্লাহর পক্ষ থেকে সেই সমস্ত নিয়ামত নেওয়ার জন্য যিনি যেতেন তিনি ছিলেন বাবা আদমের পুত্র শীষ। বলুন না সুবহানাল্লাহ। এই হযরত শীষ আলাইহিস সালাম দুনিয়ার মধ্যে বেজুরিয়া পড়ে গেছে, যার কারণে আল্লাহর কাছে ফরিয়াদ করেছিল, আল্লাহ আমি তো বেজোড়া পড়ে গেছি, বিয়ে করবো কাকে? আল্লাহ বলে, তোর বিয়ের জন্য পৃথিবীর কোনো মেয়ে নয়, আমি সরাসরি বেহেশত থেকে হুর পাঠিয়ে দিচ্ছি। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য শীষের সাথে শাদী হয়েছিল একটা বেহেশতের হুরের, যে হুরের এখনো পর্যন্ত মৃত্যু হয়নি। এই শীষ এবং হুরের মিলনের মধ্যে একটা পুত্র সন্তান হয়েছিল। অসংখ্য পুত্রের মধ্যে একটা পুত্র ছিল, যেই পুত্রের নাম হচ্ছে হিন্দ। সুবহানাল্লাহ বলেন। সেই পুত্রের নাম কি? এই কবর কোথায়? বড় মারাত্মক কথা বলছি আসলে, মজা লাগছে কিনা জানি না। এই হিন্দের কবর শরীফটা ভাগ্যক্রমে এসে পড়ে গিয়েছে, রওজা শরীফটা পড়ে গেছে ইন্ডিয়ার জমিনে। কোথায়? কথা বলেন কোথায়? ইন্ডিয়া। ইন্ডিয়া নয়, ইন্ডিয়া অব্দি। কোথায়? ইন্ডিয়া, ভারতের জমিনে। সেই জন্য ওই হিন্দের নামে হিন্দুস্তান, মানে হিন্দের আওলাদ পর্যন্তের স্থান। এটা সনাতনের স্থান বলা হয়নি, এটাকে বলা হয়েছে ওই হিন্দের আওলাদের স্থান, যেটাকে পরবর্তীতে সনাতন ধর্মের বিপরীত নাম দিয়ে হিন্দু সম্প্রদায় বানিয়ে হিন্দুস্তান বানানো হয়েছে। নতুবা সেই হিন্দুস্তান এই শব্দটাও মুসলমানের কথা। বলুন না সুবহানাল্লাহ।
নারে রিসালাত, নারে গাউসিয়া সাতগাছিয়া দরবার শরীফ।
এই হিন্দু সম্প্রদায়ের ধর্মের নাম হচ্ছে সনাতন, হিন্দু নয়। হিন্দ শব্দটা বাবা আদমের নাতির নাম, যিনি ছিলেন মুসলমান। শুধু মুসলমান নয়, ইসলাম প্রচার করতে করতে তৎকালীন সময়ে শ্রীলঙ্কা থেকে পাড়ি দিয়ে প্রায় ভারতের পাঞ্জাব শহরে চলে এসেছিলেন, যার মাজার অঘোর জঙ্গলের মধ্যে এখনো আছে বিদ্যমান ভারতের জমিনে। বলুন না সুবহানাল্লাহ। এগুলো সবগুলো মুসলমান থেকে আবিষ্কার। বাবাজিরা আমার খ্রিস্টান থেকে এসেছে, তাও তো আপনারা জানেন। যাদেরকে যিশু বলা হচ্ছে তিনি তো যিশু নয়, তিনি তো আমার আপনার নবী ঈসা রূহুল্লাহ, ঠিক না ঠিক? এইভাবে যত ধর্মের সাথে সংযুক্ত হবে, যত ধর্মের কথা আসবে, যেমন গৌতম বুদ্ধের ব্যাপারেও কিন্তু অনেক ইখতিলাফ আছে, আমি ওদিকে যাচ্ছি না, ওটা ইখতিলাফি মাসালা মাসালা। অনেকে বলেছেন গৌতম বুদ্ধ এটা ওদের বানানো নাম, কিন্তু মুসলমানদের একজন নবীর সাথে তার সম্পর্ক আছে। যাই হোক, এগুলো ইখতিলাফ, কেউ পক্ষে বলেছেন, কেউ বিপক্ষে বলেছেন। কেন আমরা ইখতিলাফি মাসালায় যাব না, কারণ ইখতিলাফ যদি বুঝতে হয় আপনাকে মুস্তাহিদ হতে হবে, ইজতিহাদি জ্ঞান রাখতে হবে। ইজতিহাদি জ্ঞান ছাড়া ইখতিলাফ বোঝা সম্ভব। যাক, আমি এত কথা বলার পেছনে কারণ হচ্ছে, আমি বলেছিলাম ফেরেশতাদেরকে দায়িত্ব বন্টন করা হয়েছে। তাহলে প্রশ্ন হলো, আল্লাহ দুনিয়া বানাইছো তুমি, আর কোন কায়নাত সাজিয়েছো তুমি, চালানোর জন্য আবার তুমি দায়িত্ব বন্টন করলা। বুঝলাম তুমি জিবরাইলকে ওহী ওহী আদান প্রদানের দায়িত্ব দিলা, মিকাইলকে তুমি আসমানি জগতের মধ্যে সমস্ত পানির দায়িত্ব দিলা, তুমি ইসরাফিলকে সেই সিংহায় ফুঁক দেওয়ার জন্য দায়িত্ব দিয়েছো, আজরাইলকে জান কবজা করার জন্য দায়িত্ব দিয়েছো, আল্লাহ আঠারো হাজার কুল কায়নাত চালানোর জন্য তুমি কার দায়িত্ব দিয়েছো? আল্লাহ বলে যে এই ছাড়া কোন কায়নাত পরিচালনা করার জন্য, মহাকাশ পরিচালনা করার জন্য, এক একটা গ্রহকে নিজের গতিতে চালানোর জন্য আমি পর পর তিনশো ষাট জন রেজাউল গায়ব যারা আল্লাহর ওলি তাদেরকে দায়িত্ব দিয়ে রেখেছি। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। তিনশো ষাট জন আল্লাহর ওলিকে অল টাইম দায়িত্ব দিয়েছেন। সেখান থেকে একজন দুনিয়ায় আসলে রুহানি জগৎ থেকে আরেকজন এক হয়। এই তিনশো ষাট জন ওলি এবং পৃথিবীর জমিনে যত ওলি এসেছে, সমস্ত ওলি আল্লাহ, সমস্ত ওলি আল্লাহ তিনশো ষাট জন ওলি আলমে আরওয়াহ তথা গোডাউনের মধ্যে আল্লাহর কাছে যত স্টক আছে ওলি, এখন স্টক নেই, আমাদের মতো সাধারণ মানুষের স্টক নেই, বক্কার স্টক নেই, নেককার স্টক নেই, পাপিদার পাপি স্টক নেই, যত স্টক, যত গোডাউনের মধ্যে যত স্টক আল্লাহর আছে, তাদের মধ্যে যারা আল্লাহর ওলি আছে, যারা এসে দুনিয়া থেকে চলে গেছে, যারা দুনিয়াতে এখনো আছে, যারা রেজাউল গায়েব হিসেবে কাজ করছে, সমস্ত বেলায়েতের ওলি আল্লাহর সরকার আমার আল্লাহ বানিয়েছেন গাউসে আজমকে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, জশ্নে মিলাদুন নবী।
একটু মহব্বতের সাথে বলুন সালাতু রাসূলুল্লাহ আলাইকুম সালাম। সম্মানিত হাজিরিন, আল্লাহর ওলিদের সমস্ত বেলায়েতের দপ্তরের মধ্যে সর্বোচ্চ মুকামে যাকে রেখেছেন তিনি হলেন গাউসুল আজম, ঠিক না বেঠিক? আচ্ছা বাবা, এবার আসেন বেলায়েতের দপ্তরের মধ্যে খুব খুব হুঁশিয়ার, খুব সাবধানে কথা বলবো। আমরা জানি আনা মদিনাতুল ইলমি ওয়া আলিয়্যুম বাবুহা, আমার নবী বলেছেন সমস্ত বেলায়েতের শহর হচ্ছে আমি নবী, আর সেই শহরের দরজা হচ্ছে মাওলা আলী। কথা বলেন ঠিক না বেঠিক? এবার আসেন একটু আলিশান আপনাদেরকে বুঝাই। দেখেন আল্লাহর কত লীলা খেলা পৃথিবীর জমিনের মধ্যে চলতেছে। আমরা জানি বেলায়েতের দপ্তরের মধ্যে একজন ব্যক্তি ছাড়া বেলায়েত পাওয়া যাবে না, তিনি হচ্ছেন মাওলা আলী শেরে খোদা। সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আপনাদের কি বিরক্ত লাগতেছে? আমি এখনো মূল আলোচনায় যেতে পারছি না, কেননা আপনারা আমাকে উৎসাহিত করছেন না। আমার কেমন জানি লাগছে আপনারা বিরক্ত বোধ করছেন, ঠান্ডি লাগতেছে। হ্যাঁ, একটু সামনের দিকে এসে এসে বসেন দেখি, আল্লাহর রহমত থেকে দূরে যাবেন না। একটু কাছে আসেন, কাছে আসেন, একজনের সাথে একজন বেঁধে বসেন, স্বাস্থ্যবিধি মেনে একজনের উপর একজন বসেন, কোনো সমস্যা নেই, সমস্যা নেই। এখানে প্রশাসন ডিস্টার্ব করবেন না, আমার কামাল ভাই আছে, টেনশন করবেন না। আমরা স্বাস্থ্যবিধি মেনে একজনের গায়ে একজন বসবো। একটু মহাব্বতে বলুন সবসে আওলা সবসে বালা খলক সে আউলিয়া আউলিয়া সে রসূল, খলক সে আউলিয়া আউলিয়া সে রসূল, রসূলোं সে আলা हमारा নবী সবসে आओ। আর একটু আওয়াজ বাড়ানো যায় না? সবসে বড়। সম্মানিত হাজিরিন, কথা খুব গভীর মনোযোগ। পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ এক লক্ষ চব্বিশ হাজার তিন লক্ষ ছত্রিশ হাজার যত নবী দুনিয়াতে পাঠিয়েছেন, কথা খুব গভীর মনোযোগ। সমস্ত নবীদের কাছে নবুয়ত ছিল, কিছু কিছু নবীদের কাছে স্পেশাল একটা ক্ষমতা ছিল যেটাকে বলা হয় রিসালাত, ঠিক না বেঠিক? নবীদের দপ্তরের মধ্যে দুইটা ডিগ্রি, একটা ডিগ্রির নাম হচ্ছে নবুয়ত, আরেকটা ডিগ্রির নাম হচ্ছে রিসালাত। সমস্ত নবীগণ কিন্তু রাসূল নয়, কিন্তু সমস্ত রাসূলগণ নবী ছিলেন, ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, আমার নবীর কাছে নবুয়ত, রিসালাত সমস্ত কিছুর ভান্ডার ছিল আমার নবীর কাছে। কথা বলেন ঠিক না বেঠিক?
বাবাজিরা আমার এক লক্ষ চব্বিশ হাজার তিন লক্ষ চৌত্রিশ হাজার সমস্ত নবীগণ আমার নবীর আগে এসেছেন, আমার নবী এসেছে সবার পরে। কথা বলেন ঠিক কিনা? সবার পরে এসেছে, কিন্তু সমস্ত নবীদের সর্দার বানিয়েছে আল্লাহ কাকে? যিনি শেষে এসেছে তাকে। কথা বলেন ঠিক কিনা? এবার আসেন, যখন নবুয়ত ছিল তখন কিন্তু বেলায়েত ছিল। কথা বুঝেন নাই? আদম আলাইহিস সালামের পর থেকে যেমন নবী আসা শুরু হয়েছে, নবীর পাশে পাশে কিন্তু ওলিও এসেছে। যেমন কোরআন শরীফের মধ্যে একটা সূরা নামাজের মধ্যে একটা ঘটনা পাওয়া যায়, সাইয়্যিদনা আসাদ বিন বারখিয়া রাহমাতুল্লাহি তাআলা আলাইহি, যিনি ছিলেন হযরত সুলাইমান আলাইহিস সালামের আমলের ওলি, নবী নয়, কি ছিলেন? ওলি। ওলি। আসফ বিন বরখিয়া উনি একজন ওলি ছিলেন, নবী নয়। নবী ছিলেন তৎকালীন সময়ে সুলাইমান আলাইহিস সালাম। তাহলে সুলাইমান আলাইহিস সালাম আমার নবী দুনিয়াতে আসার কত বছর আগে? হাজার বছর আগে, ঠিক না ঠিক? তার মানে বোঝা যায় তখনও ওলি ছিলেন। এবার আসেন হযরত ঈসা রুহুল্লাহর আম্মা জান, যিনি ছিলেন হযরত মারিয়াম আলাইহিস সালাম। কোন মহিলা তো নবী হতে পারে না, তাহলে মরিয়মের এত কেরামত কেমনে? বলে মরিয়ম নবী নয়, মরিয়ম ওলি ছিল। আওয়াজ দিয়ে বলেন। এবার আসেন, এইভাবে নবীদের যুগের মধ্যে ওলি ছিল, কিন্তু ওলিদের যুগের মধ্যে নবী নাই। নবী আছে? এই যুগটা চলতেছে বেলায়েতের যুগ, ওলি আল্লাহর যুগ, যেই যুগের মধ্যে নবী নেই। আমার নবী যখন এসেছেন, সমস্ত নবীদের সর্দার, সমস্ত নবীদের পাওয়ার সাইয়্যিদুল আম্বিয়া, তিনি এসেছেন সবার পরে। কিন্তু যারা আগে এসেছে তারাও। ইব্রাহিম মুসলমান ছিলেন না অন্য ধর্মের ছিলেন? কথা বলেন কি ছিলেন? হযরত ইসহাক বা ইয়াকুব, ইসমাঈল বাবা ইব্রাহিমের নসল দিয়ে যত আওলাদ ছিলেন প্রত্যেকেই কি মুসলমান ছিলেন? কথা বলেন ঠিক না ঠিক? এই মুসলমানদের নাম ইহুদ, মুসলমানদের নাম ইসরাইল। এখান থেকে মুসলমানের ঘর থেকে এই ইসরাইল বা ইহুদের উৎপত্তি। শুধু তাই নয়, আজকে যারা হিন্দু সাম্প্রদায়িক দ্বন্দ্ব করছেন, শুনে নেন শুনে নেন, আপনাদের এই হিন্দ, এই হিন্দ শব্দটা কোত্থেকে এসেছে আপনারা কি জানেন? বাবা আদমের কবর কোথায়? ইখতিলাফ আছে, কেউ বলেছে কাবার ভিতরে, কেউ বলেছে পাহাড়ের চূড়ায়, কেউ বলেছে আপনার দামেস্কে, কেউ বলেছে সিরিয়ায়। বাবা আদমের কবর নিয়ে ইখতিলাফ আছে, কিন্তু বাবা আদমের যখন বাবা আদম ইন্তেকাল করছিলেন তখন বাবা আদমের আওলাদ পর্যন্ত ছিল চল্লিশ হাজার। কয় হাজার? চল্লিশ হাজার। বাবা আদম যখন ইন্তেকাল করছে তখন বাবা আদমের আওলাদ কয় হাজার? চল্লিশ হাজার। তার মধ্যে সবাই জোড়া জোড়া দুনিয়াতে আসতো, এক জোড়ার সাথে আরেক জোড়ার বিয়ে হতো। এইভাবে বিয়ে শাদী তখন হতো। সেই কারণে কাবিল হাবিলের ঘটনা ঘটেছে। যাই হোক, ওদিকে যাচ্ছি না। সবাই জোর জোর বেটে এসেছে, কিন্তু একজন বেজোড়া পড়ে গেছে, যার নাম ছিল হযরত শীষ আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলবেন না? একজনের নাম ছিল কি?
আমার বাবা আদম সফিউল্লাহ আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে যে সমস্ত নিয়ামতগুলো পেতেন, বাবা আদম যখন অসুস্থ হয়ে গেলেন তখন আল্লাহর পক্ষ থেকে সেই সমস্ত নিয়ামত নেওয়ার জন্য যিনি যেতেন তিনি ছিলেন বাবা আদমের পুত্র শীষ। বলুন না সুবহানাল্লাহ। এই হযরত শীষ আলাইহিস সালাম দুনিয়ার মধ্যে বেজুরিয়া পড়ে গেছে, যার কারণে আল্লাহর কাছে ফরিয়াদ করেছিল, আল্লাহ আমি তো বেজোড়া পড়ে গেছি, বিয়ে করবো কাকে? আল্লাহ বলে তোর বিয়ের জন্য পৃথিবীর কোনো মেয়ে নয়, আমি সরাসরি বেহেশত থেকে হুর পাঠিয়ে দিচ্ছি। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য শীষের সাথে শাদী হয়েছিল একটা বেহেশতের হুরের, যে হুরের এখনো পর্যন্ত মৃত্যু হয়নি। এই শীষ এবং হুরের মিলনের মধ্যে একটা পুত্র সন্তান হয়েছিল। অসংখ্য পুত্রের মধ্যে একটা পুত্র ছিল, যেই পুত্রের নাম হচ্ছে হিন্দ। সুবহানাল্লাহ বলেন। সেই পুত্রের নাম কি? এর কবর কোথায়? বড় মারাত্মক কথা বলছি আসলে, মজা লাগছে কিনা জানি না। এই হিন্দের কবর শরীফটা ভাগ্যক্রমে এসে পড়ে গিয়েছে, রওজা শরীফটা পড়ে গেছে ইন্ডিয়ার জমিনে। কোথায়? কথা বলেন কোথায়? ইন্ডিয়া। ইন্ডিয়া নয়, ইন্ডিয়া হদ্দি। কোথায়? ইন্ডিয়া, ভারতের জমিনে। সেই জন্য ওই হিন্দের নামে হিন্দুস্তান, মানে হিন্দের আওলাদ পর্যন্তের স্থান। এটা সনাতনের স্থান বলা হয়নি, এটাকে বলা হয়েছে ওই হিন্দের আওলাদের স্থান, যেটাকে পরবর্তীতে সনাতন ধর্মের বিপরীত নাম দিয়ে হিন্দু সম্প্রদায় বানিয়ে হিন্দুস্তান বানানো হয়েছে। নতুবা সেই হিন্দুস্তান এই শব্দটাও মুসলমানের ঘরের কথা। বলুন না সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, সাতগাছিয়া দরবার শরীফ।
এই হিন্দু সম্প্রদায়ের ধর্মের নাম হচ্ছে সনাতন, হিন্দু নয়। হিন্দ শব্দটা বাবা আদমের নাতির নাম, যিনি ছিলেন মুসলমান। শুধু মুসলমান নয়, ইসলাম প্রচার করতে করতে তৎকালীন সময়ে শ্রীলঙ্কা থেকে পাড়িয়ে দিয়ে প্রায় ভারতের পাঞ্জাব শহরে চলে এসেছিলেন, যার মাজার অঘোর জঙ্গলের মধ্যে এখনো আছে বিদ্যমান ভারতের জমিনে। বলুন না সুবহানাল্লাহ। এগুলো সবগুলো মুসলমান থেকে আবিষ্কার। বাবাজিরা আমার খ্রিস্টান থেকে এসেছে, তাও তো আপনারা জানেন, যাদেরকে যিশু বলা হচ্ছে তিনি তো যিশু নয়, তিনি তো আমার আপনার নবী ঈসা রূহুল্লাহ, ঠিক না বেঠিক? এইভাবে যত ধর্মের সাথে সংযুক্ত হবে, যত ধর্মের কথা আসবে, যেমন গৌতম বুদ্ধের ব্যাপারেও কিন্তু অনেক ইখতিলাফ আছে, আমি ওদিকে যাচ্ছি না, ওইটা ইখতিলাফি মাসালা মাসালা। অনেকে বলেছেন গৌতম বুদ্ধ এটা ওদের বানানো নাম, কিন্তু মুসলমানদের একজন নবীর সাথে তার সম্পর্ক আছে। যাই হোক, এগুলো ইখতিলাফ, কেউ পক্ষে বলেছেন, কেউ বিপক্ষে বলেছেন। কারণ আমরা ইখতিলাফি মাসালায় যাব না, কারণ ইখতিলাফ যদি বুঝতে হয় আপনাকে মুস্তাহিদ হতে হবে, ইজতিহাদি জ্ঞান রাখতে হবে। ইজতিহাদি জ্ঞান ছাড়া ইখতিলাফ বোঝা সম্ভব।
যাক, আমি এত কথা বলার পেছনে কারণ হচ্ছে আমি বলেছিলাম ফেরেশতাদেরকে দায়িত্ব বন্টন করা হয়েছে। তাহলে প্রশ্ন হলো, আল্লাহ দুনিয়া বানাইছো তুমি, কুল কায়নাত সাজিয়েছো তুমি, চালানোর জন্য আবার তুমি দায়িত্ব বন্টন করলা। বুঝলাম তুমি জিবরাইলকে ওহী ওহী আদান প্রদানের দায়িত্ব দিলা, মিকাইলকে তুমি আসমানি জগতের মধ্যে সমস্ত পানির দায়িত্ব দিলা, তুমি ইসরাফিলকে সেই সিংহায় ফুঁক দেওয়ার জন্য দায়িত্ব দিয়েছো, আজরাইলকে জান কবজা করার জন্য দায়িত্ব দিয়েছো। আল্লাহ আঠারো হাজার কুল কায়নাত চালানোর জন্য তুমি কার দায়িত্ব দিয়েছো? আল্লাহ বলে যে এই সারা কুল কায়নাত পরিচালনা করার জন্য, মহাকাশ পরিচালনা করার জন্য, এক একটা গ্রহকে নিজের গতিতে চালানোর জন্য আমি পর পর তিনশো ষাট জন রেজাউল গায়ব যারা আল্লাহর ওলি তাদেরকে দায়িত্ব দিয়ে রেখেছি। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। তিনশো ষাট জন আল্লাহর ওলিকে অল টাইম দায়িত্ব দিয়েছেন। সেখান থেকে একজন দুনিয়ায় আসলে রুহানি জগৎ থেকে আরেকজন অ্যাড হয়। এই তিনশো ষাট জন ওলি এবং পৃথিবীর জমিনে যত ওলি এসেছে সমস্ত ওলি আল্লাহ, সমস্ত ওলি আল্লাহ তিনশো ষাট জন ওলি আলমে আরওয়াহ তথা গোডাউনের মধ্যে আল্লাহর কাছে যত স্টক আছে ওলি, এখন স্টক নেই আমাদের মতো সাধারণ মানুষের স্টক নেই, বক্কার স্টক নেই, নেককার স্টক নেই, পাপিদা পাপি স্টক নেই, যত স্টক, যত গোডাউনের মধ্যে যত স্টক আল্লাহর আছে, তাদের মধ্যে যারা আল্লাহর ওলি আছে, যারা এসে দুনিয়া থেকে চলে গেছে, যারা দুনিয়াতে এখনো আছে, যারা রেজাউল গায়েব হিসেবে কাজ করছে, সমস্ত বেলায়েতের ওলি আল্লাহদের সরদার আমার আল্লাহ বানিয়েছেন গাউসে আজমকে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। একটু মহব্বত দর্শক বলুন সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিব। সম্মানিত হাজিরিন, আল্লাহর ওলিদের সমস্ত বেলায়েতের দপ্তরের মধ্যে সর্বোচ্চ মুকামে যাকে রেখেছেন তিনি হলেন গাউসুল আজম, ঠিক না বেঠিক? আচ্ছা বাবাজি, এবার আসেন বেলায়েতের দপ্তরের মধ্যে খুব খুব হুঁশিয়ার, খুব সাবধানে কথা বলবো। আমরা জানি আনা মদিনাতুল ইলমি ওয়া আলিয়্যুম বাবুহা, আমার নবী বলেছেন সমস্ত বেলায়েতের শহর হচ্ছে আমি নবী, আর সেই শহরের দরজা হচ্ছে মাওলা আলী। কথা বলেন ঠিক না বেঠিক? এবার আসেন একটু আলিশান আপনাদেরকে বুঝাই। দেখেন আল্লাহর কত লীলা খেলা পৃথিবীর জমিনের মধ্যে চলতেছে। আমরা জানি বেলায়েতের দপ্তরের মধ্যে একজন ব্যক্তি ছাড়া বেলায়েত পাওয়া যাবে না, তিনি হচ্ছেন মাওলা আলী শেরে খোদা। সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আপনাদেরকে বিরক্ত লাগতেছে? আমি এখনো মূল আলোচনায় যেতে পারছি না, কেননা আপনারা আমাকে উৎসাহিত করছেন না। আমার কেমন জানি লাগছে আপনারা বিরক্ত বোধ করছেন, ঠান্ডি লাগতেছে। হ্যাঁ, একটু সামনের দিকে এসে এসে বসেন দেখি, আল্লাহর রহমত থেকে দূরে যাবেন না। একটু কাছে আসেন, কাছে আসেন, একজনের সাথে একজন বেঁধে বসেন, স্বাস্থ্যবিধি মেনে একজনের পর একজন বসেন, কোনো সমস্যা নেই।
সমস্যা নাই, এখানে প্রশাসন ডিস্টার্ব করবেন না, আমার কামাল ভাই আছে, টেনশন করবেন না। আমরা স্বাস্থ্যবিধি মেনে একজনের গায়ে একজন বসবো। একটু মহাব্বতে বলুন, সবসে আলা সবসে বালা খলক সে আউলিয়া আউলিয়া সে রসূল, খলক সে আউলিয়া আউলিয়া সে রসূল, রসূলোं সে আলা हमारा নবী সবসে आओ। আর একটু আওয়াজ বাড়ানো যায় না? সবসে বাদ। সম্মানিত হাজরিন, কথা খুব গভীর মনোযোগ। পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ এক লক্ষ চব্বিশ হাজার তিন লক্ষ ছত্রিশ হাজার যত নবী দুনিয়াতে পাঠিয়েছেন, কথা খুব গভীর মনোযোগ। সমস্ত নবীদের কাছে নবুয়ত ছিল, কিছু কিছু নবীদের কাছে স্পেশাল একটা ক্ষমতা ছিল যেটাকে বলা হয় রিসালাত, ঠিক না বেঠিক? নবীদের দপ্তরের মধ্যে দুইটা ডিগ্রি, একটা ডিগ্রির নাম হচ্ছে নবুয়ত, আরেকটা ডিগ্রির নাম হচ্ছে রিসালাত। সমস্ত নবীগণ কিন্তু রাসূল নয়, কিন্তু সমস্ত রাসূলগণ নবী ছিলেন, ঠিক না বেঠিক? সম্মানিত হাজরিন, আমার নবীর কাছে নবুয়ত, রিসালাত সমস্ত কিছুর ভান্ডার ছিল আমার নবীর কাছে, কথা বলেন ঠিক না বেঠিক? বাবাজিরা আমার এক লক্ষ চব্বিশ হাজার তিন লক্ষ ছত্রিশ হাজার সমস্ত নবীগণ আমার নবীর আগে এসেছেন, আমার নবী এসেছে সবার পরে, কথা বলেন ঠিক কিনা? সবার পরে এসেছে, কিন্তু সমস্ত নবীদের সর্দার বানিয়েছে আল্লাহ কাকে? যিনি শেষে এসেছে তাকে, কথা বলেন ঠিক কিনা? এবার আসেন, যখন নবুয়ত ছিল তখন কিন্তু বেলায়েত ছিল, কথা বুঝেন নাই? আদম আলাইহিস সালামের পর থেকে যেমন নবী আসা শুরু হয়েছে, নবীর পাশে পাশে কিন্তু ওলিও এসেছে। যেমন কোরআন শরীফের মধ্যে একটা সূরা নামাজের মধ্যে একটা ঘটনা পাওয়া যায়, সাইয়্যিদনা আসাদ বিন বারখিয়া রাহমাতুল্লাহি তাআলা আলাইহি, যিনি ছিলেন হযরত সুলাইমান আলাইহিস সালামের আমলের ওলি, নবী নয়, কি ছিলেন? ওলি। ওলি। আসফ বিন বারখিয়া উনি একজন ওলি ছিলেন, নবী নয়। নবী ছিলেন তৎকালীন সময়ে সুলাইমান আলাইহিস সালাম। তাহলে সুলাইমান আলাইহিস সালাম আমার নবী দুনিয়াতে আসার কত বছর আগে? হাজার বছর আগে, ঠিক না ঠিক? তার মানে বোঝা যায় তখনও ওলি ছিলেন। এবার আসেন হযরতে ঈসা রুহুল্লাহর আম্মা জান, যিনি ছিলেন হযরতে মারিয়াম আলাইহিস সালাম। কোন মহিলা তো নবী হতে পারে না, তাহলে মরিয়মের এত কেরামত কেমনে? বলে মরিয়ম নবী নয়, মরিয়ম ওলি ছিল। আওয়াজ দিয়ে বলেন, এবার আসেন, এইভাবে নবীদের যুগের মধ্যে ওলি ছিল, কিন্তু ওলিদের যুগের মধ্যে নবী নাই। নবী আছে? এই যুগটা চলতেছে বেলায়েতের যুগ, ওলি আল্লাহর যুগ, যেই যুগের মধ্যে নবী নেই। আমার নবী যখন এসেছেন, সমস্ত নবীদের সর্দার, সমস্ত নবীদের পাওয়ার সৈয়দুল আম্বিয়া, তিনি এসেছেন সবার পরে, কিন্তু যারা আগে এসেছে তারাও।
আয় না, আয় নাকি কোথায়?